আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইয়া বোনেরা, আপনাদের একটা জিনিস বিষয় দেখানোর জন্য আসলে এ করছি। দেখেন আপনারা গ্রামে গঞ্জে আমরা যে সকল খাবারের ম্যানজা চারি দেখি সেগুলো অনেক উঁচু হয়, ফলে হয় কি গরু কিন্তু আসলে তাদের খেতে সমস্যা হয়। আমরা দেখেন একটা আধুনিক শেডে অবস্থান করছি। এই যে আধুনিক শেড, এটার যদি ম্যানজার খেয়াল করি, দেখেন এই যে এখানে গরুগুলা ঘাস খাচ্ছে। ঠিক এ ঘাস খাওয়ার আগেই কিন্তু সকালে এদেরকে কনসেন্ট্রেট দানাদার খাবার দেওয়া হয়েছে। ঠিক এই এই জায়গাতে কিন্তু তাদেরকে খাবার দেওয়া হয়েছে। তাদেরকে এখানে কনসেন্ট্রেট দানাদার খাবার, ঘাস এগুলো কিন্তু আলাদাভাবে খাওয়ানো হয় এবং এখানে পানির সাথে খাওয়ানো হয় না। দেখেন পানি কিন্তু আলাদাভাবে চব্বিশ ঘন্টা দিয়ে রাখা হয়, সে তার ইচ্ছা মতো পানি শেষ হয়ে যাবে, আবার দেবে পানি খাবে। অর্থাৎ আপনাদের যে মেসেজটা দিতে চাই সেটা হচ্ছে গরুকে দানাদার খাবার এবং পানি কখনো একসাথে খাওয়াবেন না, কারণ এতে হয় কি গরুর ওকে যখন আপনি পানি সহ খাওয়াবেন তখন ও গরুর হচ্ছে মুখের মধ্যে আমাদের হচ্ছে স্যালিভারি গ্ল্যান্ড থাকে, স্যালাইভা, এই স্যালাইভা উৎপন্ন হয় না পানি দিয়ে খাওয়ালে, ফলে কি গরুর হজম প্রক্রিয়ায় অনেক সমস্যা হয়। এতে আরও আরও যে সমস্যাগুলো হয়, পিএইচ রুমেনে গিয়ে পিএইচ অনেক কমে যায়, ফলে ল্যাকটিক অ্যাসিড প্রোডাকশন বেশি হয়, ফলে সাব আমাদের বলি যে সবসময় একটা অ্যাসিডোসিস, অ্যাসিডোসিসের গরু ই হয়। তাছাড়াও গরুর বিভিন্ন ডাইজেস্টিভ প্রবলেম হয়। সুতরাং আপনারা চেষ্টা করবেন গরুকে অবশ্যই পানি বাদে খাওয়াতে এবং গরুর হচ্ছে ঘরের যে ম্যানজার সেটা উঁচু করা যাবে না। সে গরু সবসময় তার গ্রাউন্ড লেভেলে, হ্যাঁ পা লেভেল থেকে খাবার খাবে, এটা কখনো উঁচু করবেন না, কারণ এতে গরুর খাবার খেতে সমস্যা ঘটে। ঠিক আছে, ধন্যবাদ।